আজকের খুদ একটা কঠিন বিষয় নিয়ে আমি অনুভব করি এটি আমার এবং আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ স্মরণিকা এটা এমন কিছু যা সহজলভ্য হিসাবে মনে করা হয় আমি শুরু করছি সুরাতের হুজরাতের একটি আয়াত দিয়ে যা আল্লাহ আল্লাহল্লাহ বলছেন এই ঘোষণা দেওয়ার পর যে ইন্নাম আল মিনুনা খোয়াহ মমিনরা একে অপরের ভাই আমাদের নিজেদের মাঝে শান্তি এবং মীমাংসা প্রতিষ্ঠা করা উচিত এই ঘোষণাটি দেওয়ার ঠিক পরের নির্দেশনা হল ইয়া মিন ই হে ইমানদারগণ কোনো সম্প্রদায় যেন অপর কোনো সম্প্রদায়কে বিদ্রুপ না করে এক জাতি যেন অন্য জাতিকে নিয়ে উপহাস না করে এক শ্রেণীর লোক যেন অন্য শ্রেণীর লোকজনকে নিয়ে উপহাস না করে আগের দিনে আরবরা কম বলতে গোত্র বোঝাত তো এখন এক গোত্রের লোকজন নিজেদেরকে শ্রেষ্ঠ মনে করত এবং তারা অন্য গোত্রকে নিয়ে উপহাস করত আপনাদের মাঝে যারা পাকিস্তান বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে এসেছেন পাকিস্তানিরা হয়তো বাংলাদেশিদের নিয়ে উপহাস করেন পাঞ্জাবিরা হয়তো উর্দু ভাষাভাষীদের নিয়ে উপহাস করেন অথবা মরক্কোর মানুষ হয়তো আলজেরিয়ান মানুষকে নিয়ে ব্যঙ্গ করে যাই হোক না কেন এটা আয়াতের একটা অর্থ আজকের আলোচনার বিষয় কিন্তু এটি নয় অন্য দলকে নিয়ে ব্যঙ্গ করার অনেকগুলো দিক রয়েছে প্রথমে আমি সুখরিয়া বা সাখিরা শব্দটির অর্থ ব্যাখ্যা করতে চাই আজকের আয়াত কৌমিন কৌমিন ব্যঙ্গ করা বা কৌতুক করা বোঝাতে আরবিতে অনেকগুলো শব্দ রয়েছে কিন্তু এই বিশেষ শব্দটির দুইটি দিক রয়েছে একটা দিক হলো কোনো কিছু নিয়ে মজা করা যদি কোনো কিছু মজাদার হয় আপনি সেটা নিয়ে অবশ্যই হাসতে পারেন কাউকে দেখতে মজার দেখায় কেউ কোনো মজার আচরণ করে কেউ হয়তো মজা করে চিৎপড়াঙ্গ হয়ে পড়ে যায় বা যাই হোক এরকম কিছু একটা আপনি সেসব বিষয় নিয়ে হাসতে পারেন কিন্তু এই শব্দটির মাঝে তা স্থির অর্থ নিহিত রয়েছে যা আল্লাহ বর্ণনা করেছেন যখন আমরা কোনো প্রাণীকে আয়ত্তে আনি অথবা তিনি যেভাবে মেঘমালাকে কৃষিও আয়ত্তে রেখেছেন তা বর্ণনা করতে এই শব্দ ব্যবহার করেন আমি যা বলতে চাচ্ছি তা হলো আপনি যখন কাউকে নিয়ে উপহাস করেন তখন ধরে নেন যে তারা আপনার চেয়ে নিচু তখন ধরে নেন যে তারা আপনার চেয়ে নিচু হীন তারা কোনোভাবে আপনার অধনস্ত ঠিক এরকম মানসিকতা নিয়ে আপনি তার সম্পর্কে চিন্তা করেন অথবা আপনার আচরণের কারণে সে নিজেকে ছোট মনে করে এটাও আসলে লায়াস্কর কৌমিন কওমিন অন্য কথায় কোরআনে বর্ণিত এই বাক্যাংশটির একটি নিহিতার্থ হল বিশ্বাসীরা যেন অন্য কোনো বিশ্বাসীর সাথে এমন কোনো আচরণ না করে যার ফলে তার নিজেদেরকে ছোট মনে হয় তারা মনে করে তাদের মূল্য অনেক কম নিজের কাছে নিজেরাই ছোট হয়ে পড়ে সেই অনুভব আবার বলছি এই আচরণ আসতে পারে কোনো গোত্র থেকে জাতি থেকে অনেক জায়গা থেকে এটা আসতে পারে তাই আজকে আমি এরকম একটি জায়গা থেকে আলোকপাত করতে চাই যেখান থেকে মূলত এই ধরনের মানসিকতার উদ্ভব ঘটে আমি রসুল সাল্লাহিসাল্লামের একটি হাদিস দিয়ে শুরু করতে চাই নসুল সাল্লাল্লাহসাল্লাম বলছেন না আকালা আহাদুম তা আহমেন কত খাই রম্ন ইয়াকুল আহু মিন আম আল ইয়া দিহি ও অন্যান্য নবি দাউদ আলিহিসাল্লাম খান ইয়াকুলহু মিন আম আলিয়া নিজ হাতে উপার্জনের খাদ্যের চেয়ে উত্তম খাদ্য কেউ কখনও খায় না যখন আপনি নিজ হাতে উপার্জন করেন আর সেই উপার্জনের টাকা দিয়ে আপনি খাবার খান যদি এক কামর হয় তা যে কোনো খাবারই হোক না কেন যদি এক কামর হয় সেটাই আপনার জীবনের সবচেয়ে সেরা খাবার তা যে কোনো খাবারই হোক না কেন সেটা তিন দিনের বাসি পিজা হতে পারে বা বাসি কোনো পটেটো চিপস হোক না কেন আপনার শুধু ওইটুকুই কিনার সামর্থ্য ছিল এটা কোনো ব্যাপার না এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো সেই টুকরা খাবার আপনি নিজ হাতে উপার্জন করেছেন তাই এটার চেয়ে উত্তম কোনো খাবার আপনার পক্ষে খাওয়া সম্ভব নয় এই বক্তব্যের সাথে যোগ করে রসুল সাল্লাম আরেকটি উদাহরণ পেশ করেন আর যে উদাহরণটি তিনি পেশ করেন তা হলো ওয়া ইন ওয়া আলাইহিস আলাইহিসাল্লাম আল্লাহ নবী দাউদ আলাাল্লাম নিজ হাতে উপার্জন করে খেতেন দাউদ আলাহিসাল্লাম সম্পর্কে আমরা সবাই জানি তিনি ছিলেন মানব ইতিহাসের অন্যতম একজন সেরা শাসক আল্লাহ নিজেই বলছেন ইয়া দাউদা ইন্না জালনাকা খলিফাতান ফিল আরদ ইয়া দাউদা ইন্না জালনাকা খলিফাতান ফিল আরদ হে দাউদ আমি তোমাকে পৃথিবীতে প্রতিনিধি করেছি ইহুদীদের ইতিহাস থেকে আমরা জানতে পারি তার সাম্রাজ্য এত বড় ছিল যে তখনকার জানা দুনিয়ায় এমন কোনো জায়গা ছিল না যা তার সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল না আপনি এভাবে মনে করতে পারেন যে মানবজাতির ইতিহাসে অন্যতম মহান একজন শাসক ছিলেন দাউদ আলাইহিস সালাম আল্লাহর একজন বিশেষ নবী ছিলেন তিনি বস্তুত যখন আদম আলাহিসের সম্মুখে তার সকল সন্তানকে উপস্থাপন করা হয় তখন দাউদামের প্রতি তার দৃষ্টি পতিত হয় তিনি দাউদ দাউদআলা সম্পর্কে জিজ্ঞাসা করেন আল্লাহর একজন বিশেষ নবী ছিলেন তিনি এই মহান শাসক বা সম্রাট সম্পর্কে নবী সাল্লাম আমাদের কি বলেন তিনি বলেন আল্লাহর নবী দাউদ আলাহাল্লাম নিজ হাতে উপার্জন করে খেতেন কুরআনে দাউদ আলাহিস্লাম সম্পর্কে কি বলা হয়েছে তার সরকারের ব্যাপকতা সম্পর্কে বর্ণনা করার পরিবর্তে তিনি কিভাবে তার সেনাবাহিনী নিয়ন্ত্রণ করতেন কতগুলো যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন ইত্যাদি বর্ণনা করার পরিবর্তে কোরআন কি বলে একটি বর্ণনা আপনাদের সাথে শেয়ার করছি আমি দাউদের প্রতি অনুগ্রহ করেছিলাম কিছু কিছু অনন্য সাধারণ বিষয় শুধু তার প্রতি অলৌকিক ছিল উদাহরণস্বরূপ ইয়া জিবালু মা আহু হে পর্বতমালা তোমরা দাউদের সাথে আমার পবিত্রতা ঘোষণা করো পবিত্রতা ঘোষণা করো। তয়ীর এবং হে পাখি সকল তোমরাও ওয়া আলান লাহুল হাদিদ আনে আমির আমি তার জন্য লৌহকে নরম করে দিয়েছিলাম অন্য কথায় তিনি শিখেছিলেন যে কীভাবে লোহাকে গলাতে হয় এবং সেটাকে বিভিন্ন আকৃতি দিতে হয় তারপর আল্লাহ সরাসরি তাকে নির্দেশ দান করেন প্রশস্ত বর্ম তৈরি করো কলাসমূহ যথাযথভাবে সংযুক্ত করো অন্য কথায় আল্লাহ তাকে লোহা দিয়ে কাজ করার ইঞ্জিনিয়ারিং শিক্ষা দিয়েছিলেন এখন দাউদ আলাহিসাম সম্পর্কে এই সমস্ত বিষয়গুলো নিয়ে একসাথে চিন্তা করি দাউদ আলাহিসাম সম্পর্কে যদি এই সমস্ত বিষয়গুলো নিয়ে একসাথে চিন্তা করি তার কাজের কাঁচামাল সংগ্রহের জন্য তিনি পাহাড়ে যেতেন তখন তিনি দেখতেন পাখিরা তার সাথে সাথে আল্লাহর গুণকীর্তন করছে তারপর তিনি সেই কাঁচামালগুলো নিয়ে আসতেন তিনি সেগুলো নিয়ে কাজ শুরু করতেন সেই লোহাগুলো পোড়াতেন গলাতেন একজন লোহা মিস্ত্রির মতো আজকের দিনে এই কাজগুলো আপনারা হয়তো নিম্নমানের কাজ মনে করেন যারা লোহা নিয়ে কাজ করছে পোড়াচ্ছে গলাচ্ছে বাজে গন্ধ ছড়াচ্ছে মানুষ তাদের নিকট যেতে চায় না তাদের গোটা শরীরে লোহা থেকে ছড়ানো কালি এবং বালুতে ভরা থাকে এই কাজটাই সারা দিন ধরে তারা করে এটা এমন কাজ নয় যে আপনি পাঁচ দশ মিনিট করলেন তারপর শেষ আপনি সমস্ত দিন এই কাজ করেই কাটিয়ে দেন ক্লান্ত হয়ে পড়েন এটা শারীরিক পরিশ্রমের কাজ নীল পোশাকের মানুষদের কাজ ফ্যাক্টরিতে কাজ করার মতো এটা এমন কাজ নয় যে আপনি পাঁচ দশ মিনিট করলেন তারপর শেষ আর দাউদ আলাহাম এই কাজটি করতেন এই উদাহরণটি রসুল সাল্লু আমাদেরকে প্রদান করেন আর ঠিক এই উদাহরণটি বর্ণনা করা শুরুতে আল্লাহ বলেন দাউদ একটি বিশেষ অনুগ্রহ প্রদান করা হয়েছে তিনি তাকে এভাবে কাজ করা শিখিয়েছেন এখন আমি যে বিষয়টা বলতে চাচ্ছি তা হল আল্লাহ থেকে এই উদাহরণটি পেশ করার মাধ্যমে আল্লাহ রসুল সাল্লু সাল্লাম পৃথিবীর সকল কাজকে সম্মান প্রদর্শন করেছেন যখন আপনি একটা ট্যাক্সি চালাচ্ছেন যখন আপনি একটা ক্যাশ রেজিস্টারের সামনে দাঁড়িয়ে থাকেন যখন আপনি পিজা ডেলিভারি দিচ্ছেন যখন আপনি কোনো এয়ারপোর্টে পরিষ্কারের কাজ করেন এবং বাথরুম পরিষ্কার করছেন যখন আপনি সিকিউরিটি গার্ডের চাকরি করছেন আর যখন কেউ জিজ্ঞেস করে আপনি কী চাকরি করেন তখন আপনি লজ্জিত হয়ে পড়েন যে কী জবাব দিবেন আপনি হয়তো তখন ভাবেন ও তার তো একটা ডিগ্রি আছে সে অ্যাকাউন্টেন্ট তার একটা অফিস আছে অমুক লোক প্রোগ্রামার অমুক লোক ডাক্তার অমুক লোক ইঞ্জিনিয়ার আর আমি তো মাত্র একজন ট্যাক্সি চালক আমি তো মাত্র একটা মুদির দোকানে কাজ করি আমি তো শুধু ট্র্যাক চালাই আপনি অনুভব করেন যে আমার তো দাম কম কারণ আমি এই ধরনের কাজ করি আল্লাহ হওয়া তাআলা সব ধরনের হালাল কাজকে সম্মানিত করেছেন আর রসুল সাল্লা সাল্লাম বলেন নিজ হাতে উপার্জিত খাদ্যের চেয়ে উত্তম কোন খাদ্য কখনোই কেউ খায় না এভাবেই আল্লাহ সব কাজকে মর্যাদাবন করেছেন এবং তিনি একজন নবী দাউদ আলাহ সাল্লামের উদাহরণ পেশ করেন যিনি শারীরিক পরিশ্রমের কাজ করতেন রসুল সাল্লাল্লাহ সাল্লাহতাম আরেকটি হাদিস শুনুন এই হাদিসটি শুনে আমি খুবই অনুপ্রাণিত হয়েছি ইম্মা ইম্হু খায়ানা ইম খায়ানা ও আলি দেহি হিমা ফাহু আফিসেল্লাহ যদি কেউ তার পিতা মাতা উভয়ের বা একজনের ভরণপোষণের জন্য প্রচেষ্টা চালায় তবে সে আল্লাহর পথে আপনার পিতামাতা বৃদ্ধ হয়ে পড়েছেন কোনো কিছু উপার্জন করা তাদের পক্ষে আর সম্ভব নয় আর তাই আপনাকে অতিরিক্ত কাজ করতে হয় আপনার নিয়মিত চাকরি হয়তো আপনার নিজের ভরণপোষণের জন্য যথেষ্ট কিন্তু পিতামাতার জন্য আপনাকে এখন তারা অসুস্থ এবং বৃদ্ধ হয়ে পড়েছেন তো কেউ যখন এরকম পিতামাতা উভয়ের জন্য বা একজনের জন্য ভরণ পোষণের প্রচেষ্টা চালায় তবে সে অবস্থা কেউ সাল্লাহ সাল্লাম কি বলেন ফাহু আফি সাবিলিল্লাহ তবে সে আল্লাহর পথে আছে সে লোক আল্লাহর পথে প্রচেষ্টা চালাচ্ছে আল্লাহর নিকর্তা সম্ভ্রান্ত কাজ এই মানুষটার হয়তো খারাপ লাগতে পারে এই ভেবে যে আমি অনেক বেশি বার মসজিদে আসতে চাই কিন্তু আসতে পারি না বেশি কোরআন তেল করতে সময় পাই না আগে আমি জ্ঞান অর্জনের জন্য কত সময় ব্যয় করতাম আর এখন আমি সময় কাজ করি কারণ আমাকে আমার পরিবারের ব্যয় বহন করতে হয় আমার মনে হচ্ছে আমি দুনিয়াকে সকল সময় দিয়ে দিচ্ছি আগে আমি আল্লাহ দিনের জন্য কত সময় ব্যয় করতাম এই পরিস্থিতিতে রসুল সাল্লা আপনাকে বলেন এটাও আল্লাহর পথে তারপর এমন নিরুপায় মানুষও আছে তারা এত পরিশ্রম করে যে তারা যে কাজ পায় তাই করে কিন্তু তারপরেও পরেও কোনো রকমের সংসার চালায় তারা কোনো মতে নিজেদের খরচ বহন করে দিনে আনে দিনে খায় তাদের সম্পর্কে রসুর সাল্লা সাল্লাম কি বলেন আর যদি সে শুধু নিজের জন্য প্রচেষ্টা চালায় সেটাও আল্লাহর জন্য সেটাও সম্মানিত এটাই আমাদের ধর্ম সৌন্দর্য আল্লাহ মানুষকে সম্মানিত করেন আমরা তাদের দিকে নিচু দৃষ্টিতে তাকাই তারা নিজেদেরকে ছোট মনে করে শুরু করেছিলাম লা মিন দিয়ে আচরণ দ্বারা কাউকে ছোট করবেন না এক গ্রুপকে অন্য গ্রুপের তুলনায় ছোট করবেন না ধরুন আপনারা কয়েকজন বন্ধু একত্রে থাকেন সবাই কলেজ পাশ করেছেন কিন্তু একজন পাশ করতে পারেনি একজন পাশ করতে পারেনি তার অর্থনৈতিক সমস্যা আছে তার বাবা ব্যবসায় লস করেছে তাই তাকে স্কুল ত্যাগ করে একটা গ্যাস স্টেশনে চাকরি নিতে হয়েছে এখন আপনারা সবাই চাকরি করেন একত্রে ঘুরেন আর সেই বন্ধুর দিকে নিচু দৃষ্টিতে তাকান তাকে মনে করিয়ে দেন যে সে কিভাবে স্কুল পরিত্যাগ করলো এটাই লাইস্কার কম উমিন কম তার গ্যাস স্টেশনে দাঁড়িয়ে থাকা গ্যাস পাম্প করা আল্লাহর নিকট মর্যাদাবান এবং সম্মানিত এর মাধ্যমে আল্লাহ তাকে সম্মানিত করেছেন আল্লাহর এই অ্যাপটি মনে রেখে উপার্জন বিষয়ে আমরা একে অন্যকে ছোট চোখে দেখি না জানেন আল্লাহ কিভাবে অর্থ উপার্জনের বিষয়টা করেন উল্লেখ করেছেন যে কাজই আপনি করেন না কেন সেটা ব্যবসা হোক অফিসে কাজ করেন হসপিটালে চাকরি করেন বা শারীরিক পরিশ্রমের কাজ যেটাই হোক সব ধরনের হালাল কাজের একটাই নাম আছে যে কাজই আপনি করেন না কেন বিশেষত শুক্রবারে জুমার পরে তিনি কি করতে বলেছেন ইজা ফিল নামাজ শেষ হওয়ার পর জমিনে ছড়িয়ে পড়ো যেখানে যাওয়ার সেখানে যাও এবং আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করো এবং আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করো সেই উপার্জন সেটা যে কাজে হোক না কেন আল্লাহ সেটাকে আপনার প্রতি আল্লাহর অনুগ্রহ হিসাবে উল্লেখ করছেন সেটা আপনার উপর আল্লাহর অনুগ্রহ আর যখন আল্লাহ কারো প্রতি অনুগ্রহ করেন তাকে আল্লাহ সম্মানিত করেছেন কারো উপর আল্লাহর অনুগ্রহ থাকলে সেখানে অসম্মানের কোনো বিষয় নেই এই দুইটা একত্রিত হওয়া সম্ভব নয় চলুন এই ধারণাটি বাড়ির নিয়ে আসি এই ধারণা যে অন্যের চেয়ে আপনি ভালো চাকরি করেন প্রসঙ্গত এই আচরণ আমরা শুধু অপরিচিত মানুষদের সাথে করি না আমরা পরিবারের সদস্যদের সাথেও একই আচরণ করি কোনো যুবক হয়তো বলে আমি ডাক্তার হতে চাই না আমি ফার্মাসিস্ট হতে চাই তখন পরিবার তাকে বলে তুমি একটা ব্যর্থ ছিলে তুমি কিছু একটা হতে পারতে আর তুমি কি না এখন ফার্মাসিস্ট হতে হ্যাঁ এই কাজে বেশি সময় ব্যয় করতে হবে না এর পাশাপাশি আমি জীবনে বিভিন্ন ধরনের কাজ করতে আমি জানি না আমি আরো পাঁচ ছয় বছর পড়ালেখা চালিয়ে যেতে ইত্যাদি ইত্যাদি তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ফার্মাসিস্ট হতে চাই এর যে আরো খারাপ ব্যবহার কোনো কোন বাবা মায়ের জন্য এটা আত্মহত্যা করার মতো তার কোনো সন্তান নার্স হতে চায় ইন অন্যায় লেহ রজন এই জন্যই তুমি বায়োলজিতে পড়েছ নার্স হতে ব্যক্ত করে বাবা তখন বিস্মিত হয়ে জিজ্ঞেস করে ইতিহাস পরে তুমি কি চাকরি করবে বল আমি ইতিহাস ভালোবাসি আর আমি মনে করি এটা শিক্ষা করা গুরুত্বপূর্ণ আর ভাবছি পাস করার পর আমি শিক্ষকতা করবো তুমি শিক্ষক হতে চাও আসল একটা চাকরি করো শিক্ষক যারা কিছু করতে পারে না তারাই শিক্ষকতা করে অন্তত পারলে লয় স্কুলে ভর্তি হও কেন তুমি সত্যিকারের চাকরি করতে চাও না আমরা আমাদের পরিবারের ভিতরেই কিছু কিছু কাজকে কিছু কিছু পেশাকে নিচু মনে করি কিছু কিছু পেশাকে নিচু মনে করি আরও খারাপ মনে করা হয় যদি কোনো তরুণ তরুণী সাইকোলজি পড়তে চায় বা কাউন্সিলিং করতে চায় কারণ তারা অনুভব করে যে মুসলিম কমিউনিটির প্রচুর কাউন্সিলর দরকার আমাদের মেয়েদের কাউন্সিলর দরকার আমাদের পিতামাতাদের কাউন্সিলর দরকার আমাদের কিশোর কিশোরীদের কাউন্সিলর দরকার কিন্তু আমাদের এমন প্রফেশনাল কেউ নেই যার কাছ থেকে আমরা উপদেশ নিতে পারি আমাদেরকে অমুসলিম কাউন্সিলরদের কাছে যেতে হয় কারণ এই পেশায় আমাদের যথেষ্ট প্রফেশনাল নেই তাই কেউ যদি কাউন্সিলিং পেশায় যেতে চায় তখন সবাই তাকে নিয়ে মজা করে যে সাইকোলজি নিয়ে পড়তে চাও কারণ তারা বলে তুমি এটা পরে কি করবে তারপরে পরে কিভাবে ক্যারিয়ার করবে আল্লাহ যে কাজে কাউকে দক্ষতা দিয়েছেন সেটা নিয়ে ব্যঙ্গ করা যে কাজ করলা তাদেরকে অনুপ্রেরণা দিচ্ছেন আমি বলছি না যে আপনারা উন্নত মানের ক্যারিয়ারের জন্য প্রচেষ্টা করবেন না কিন্তু মানুষকে তাদের কাজের চাকরির জন্য ছোট মনে করবেন না আজকের দর্শকদের মধ্যে অনেক যুবক আছে যারা কলেজে পড়ালেখায় খুবই দুর্বল তারা পারে না আপনি যতই তাদের পড়ালেখা করতে বলেন তারা পারারা হয়তো গাড়ি ঠিক করার কাজে খুবই দক্ষ মনে হয় যেন জন্মগতভাবেই মেকানিক সে হয়তো গোটা জাতির মধ্যে শ্রেষ্ঠ মেকানিক হতে পারে আমি তার সাথে এমন আচরণ করি না যার ফলে সে নিজের সম্পর্কে খুবই মন্দ ধারণা পোষণ করেছে কিন্তু পারেনি কিন্তু যখন করলো খুবই দক্ষতা দেখাতে পারলো এখন সে নিজের নামে তিন চারটা গ্যারেজ তারপর সে হয়তো ভার্সিটি থেকে পাশ করা কাউকে অ্যাকাউন্টেন্ট হিসাবে চাকরি দেয় এটাই ঘটছে এরকম প্রচুর উদাহরণ রয়েছে সবাইকে একই পথে চলতে হবে না আমরা মনে করি সমাজ আমাদের জন্য যে পদগুলো নির্ধারণ করে দিয়েছে সম্মান পাওয়ার জন্য সেগুলোই একমাত্র পথ সবাইকে একই পথে চলতে হবে না আপনি যদি ভার্সিটি থেকে একটা ডিগ্রি অর্জন করতে পারেন তবেই আপনি সম্মান পাবেন যদি আপনার কোনো অফিসে চাকরি থাকে তবেই আপনি সম্মান পাবেন যদি অমুক অমুক কাজ করেন কিন্তু যদি আপনি কৃষক হন তবে আপনার কোনো সম্মান নেই যদি আপনি মেকানিক হন আপনার কোনো সম্মান নেই কে এটা ঠিক করেছে আল্লাহ এবং তার রসুলকে ইমান ঠিক করে দিয়েছেন আমরা যে ভেদাভেদ ভুলে নামাজে এক কাতারে দাঁড়াই তার কারণ আছে কাতারে দাঁড়ানোর আগে আমরা চেক করি না যে আপনি কি চাকরি করেন আমরা চেক করি না যে আপনি কত আয় করেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয় আল্লাহর কাছে সেই সবচেয়ে মর্যাদাবান যে সবচেয়ে বেশি পরহেজগার। যে সবচেয়ে বেশি পরহেজগার। এই চমকপ্রদ আয়াত দিয়ে আমি শেষ করব। কিন্তু তার পূর্বে আবার দাউদ আলাইহিস সম্পর্কে কথা বলতে চাই। কারণ ওই আয়াতের সমাপ্তিটা অসম্ভব সুন্দর। এটা করার আগে সুরাতুল কাসাস থেকে একটা আয়াত আলোচনা করতে চাই। আল্লাহ বলেন, দারুল আখিরাহ না লিল্লাযিনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদান।" সেই আখিরাতের ঘর মানে জান্নাত আমি তোমাদের জন্য নির্ধারিত করি আল্লাহ বলেন যারা জমিনে দেখাতে চায় না তারা এই দুনিয়ার অন্যদের কাছে বরত্ব দেখাতে চায় না তাদের আচরণের কারণে অন্যরা নিজেদেরকে ছোট মনে করে না তাদের জীবন এমন নয় তাদের আচরণের কারণে অন্যরা নিজেদেরকে ছোট মনে করে না তাদের জীবন এমন নয় নাও লু ফিল প্রসঙ্গত যখন আপনি এমন একটা সমাজ তৈরি করেন যেখানে কিছু মানুষ নিজেদের ছোট মনে করে আবার কিছু মানুষ নিজেদেরকে অন্যদের তুলনায় বড় মনে করে আর এভাবে সমাজ চলতে থাকে তখন কি হয় জানেন সমাজের সবাই উঁচু শ্রেণীর মানুষদের মতো হওয়ার জন্য জীবনপণ চেষ্টা চালায় সমাজে এমন মানুষ আছে যারা গরিব তেমন টাকা পয়সা আয় করতে পারে না কোনো রকম ঘরে বসবাস করে তারাও বড় বড় ম্যানশনে বসবাস করার স্বপ্ন দেখে বিলাসবহুল গাড়ি চালানোর স্বপ্ন দেখে এটাই ফাসাদ এই শ্রেণী বৈষম্যমূলক সমাজ যেখানে এক শ্রেণী অন্য শ্রেণীর মর্যাদার জন্য প্রতিনিয়ত টেক্কা দিয়ে যায় এটাই ফাসাদ কারণের ক্ষেত্রে ঠিক এটাই ঘটেছিল এজন্যই কারণের ঘটনা বর্ণনা করার পরপরই এই আয়াত উল্লেখ করা হয়েছে কারণের ছিল বিশাল সম্পত্তি আর তার চারপাশে বন ইসরায়েলের সবাই ছিল দরিদ্র তারা বলতো ইয়া মিসলা মা কারুন কারুন যা পেয়েছে আমাদের যদি তাই দেয়া হতো আমরা কতই ভালো থাকতাম ইস আমার যদি কারুনের মতো সম্পত্তি থাকত কত চমৎকার হতো আমার যদি তার মতো সম্পত্তি থাকত এর মূলটা দুর্নীতিগ্রস্ত এটা অন্তরের বিকৃতি এই আকাঙ্ক্ষা যে কোনো উপায়ে মানুষকে টাকা উপার্জন করতে বাধ্য করে তখন তারা আর হালাল হারামের তোয়াক্কা করে না যদি এখান থেকে ভালো কামানো যায় আমি করব যতক্ষণ এখান থেকে ভালো পয়সা আসে আমি করব আপনার হাত দিয়ে হালাল এবং বৈধ আয় করার যে বিধান আছে আপনার জীবনে তার আর কোনো অস্তিত্ব থাকে না উপসংহারে এসে আমি আয়াতের শেষ অংশ নিয়ে কথা বলতে চাই যে আয়াতে আল্লাহ দাউদ দাউদুল্লাহিসাল্লামকে লোহা নিয়ে কাজ করতে বলেছেন এবং বলছেন সমূহ যথাযথভাবে সংযুক্ত করো এই আয়াতে আল্লাহ আজ্লা সুনির্দিষ্ট কিছু বিষয় তুলে ধরেছেন এটা তিনি নাও বলতে পারতেন আল্লাহ দাউদুল্লাহ সাল্লামকে শুধু লোহা নিয়ে কাজ করতে বলতে পারতেন কিন্তু তিনি আরও বলেন অকদ্দির ফিসিদ সমূহ সঠিকভাবে সংযুক্ত করো যখন কোনো কাজ করবে তা নিখুঁতভাবে করো যখন কোন কাজ করবে তা নিখুঁতভাবে করো এটাই তিনি তাকে বললেন প্রসঙ্গত এটা শুধু দাউদ সাল্লাম সম্পর্কে নয় আয়াতটি শেষ হয়েছে এই কথা বলে ই আলাম আর তোমরা সবাই সৎকর্ম করো তোমরা যা কিছু করো নিশ্চয়ই আমি তার সম্মুখ দ্রষ্টা দাউদ আলাহিসাল্সাল্লাম সম্পর্কে আলোচনার মাঝখানে আল্লাহ রূপান্তর করেছেন যাকে ইলতিফাত বলা হয় তিনি ইলতিফাত করে সরাসরি আমাকে এবং আপনাকে উদ্দেশ্য করে বলছেন আমি তোমাদেরকে শুধু দাউদ দাউদুল্লাহলামের গল্প বলছি না বরং তোমরাও তোমাদের কাজ ভালোভাবে করো তোমরাও তোমাদের কাজ ভালোভাবে সম্পাদন করো এটা কোনো ব্যাপার নয় যে আপনি যদি ক্ষমতাশালী কোনো এক্সিকিউটিভ হন বা একজন দারোয়ান হন অথবা কোনো ক্রানি হয়ে থাকেন আপনি যেই কাজই করেন না কেন সেই কাজে আপনার উত্তম কৃতিত্ব প্রদর্শন করা উচিত আপনি যে বেতন পেয়ে থাকেন তা যেন আপনার কাজের কারণেই পান আপনি যেন কাজের মাঝে ঘুমিয়ে না থাকেন আপনার কাজের মাঝে হ্যাঁ থাকা উচিত এমন অনেক মানুষ আছে যারা তাদের চাকরিকে পছন্দ করে না তারা তাদের চাকরি ঘৃণা করে একমাত্র বেতনের জন্য তারা চাকরি চালিয়ে যাচ্ছে